আজকে আপনাদের মাঝে এমন একটি আমল শেয়ার করব যে আমলটি করলে আল্লাহ তাআলার রহমতে আপনি কোটিপতি হয়ে যাবেন, ধনী হয়ে যাবেন। আপনার টাকা পয়সা অর্থ সম্পদের যে পরিমাণ চাহিদা রয়েছে আল্লাহ রব্বুল আলামিন আপনার সেই পরিমাণ চাহিদাগুলো পূর্ণ করে দিবেন ইনশাআল্লাহ। কোটিপতি হতে চাইলে বিশ সেকেন্ডের দোয়াটি পড়ুন আর ফলাফল দেখুন। আল্লাহ তাআলার রহমতে যে সকল আপনার চাহিদা রয়েছে, অভাব রয়েছে, দারিদ্রতা রয়েছে, আল্লাহ সেগুলো সমস্ত আপনার পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী আসলেন আর বললেন, হে আমার রাসূল, আমার এত ঋণ, এত অভাবের মধ্যে আছি, এত ঋণগ্রস্ত হয়ে পড়েছি যে এই দুনিয়া আমার কাছে অন্ধকার লাগতেছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি সে আমলের কথা ভুলে গেছো, সে তাসবির কথা ভুলে গেছো যে তাসবিহ সকল ফেরেশতারা পড়ে থাকেন, যে তাসবিতে সকল মাখলুকের রিজিকের ফায়সালা করে থাকেন আল্লাহ রাব্বুল আলামিন, সে তাসবিহ কি তুমি ভুলে গেছো? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে তাসবির আমলটি সম্পর্কে সে সাহাবীকে জানিয়ে দিলেন। তখন সে সাহাবী তাসবির আমলটি করা শুরু করলেন এবং বেশ কিছুদিন পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন এবং বললেন, হে আমার রাসূল, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন যে পরিমাণ অর্থ সম্পদ টাকা পয়সা দান করেছেন, আলহামদুলিল্লাহ আমার সকল প্রকার অভাব দারিদ্রতা দূর হয়ে গেছে এবং যে পরিমাণ অর্থ সম্পদ টাকা পয়সা পেয়েছি তা আমার চাহিদারও বেশি, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নাম্বার সাত হাজার পাঁচশো তেষট্টি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। এখন আপনাদেরকে আমলটি সম্পর্কে জানাবো এবং কোন সময় আমলটি করবেন সে বিষয়েও বিস্তারিত আলোচনা করব। যারা এখনো আমাদের এই ভিডিওটিতে লাইক করেননি অবশ্যই একটি লাইক করবেন। যে তাসবিহটির আমল করতে হবে সেটা আপনারা ভিডিও স্ক্রিনের উপরে দেখছেন। এটার উচ্চারণ হলো সুবাহান আল্লাহি ওয়া হামদিহি সুবাহান আল্লাহিল আজিম অবিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এ তাসবিহটির আমল করার নিয়ম হচ্ছে, আপনি যখন ফজরের টাইমে উঠবেন ঘুম থেকে তখন একশতবার এটি পাঠ করবেন। এছাড়াও এটির আরেকটি সময় আমল করতে পারবেন, আপনি ফজরের নামাজের সুন্নত নামাজ পড়ার পরে ফাঁকা সময়টাতে বসে থেকে একশতবার এই তাফসিগুলো পাঠ করবেন। ফজরের নামাজের আগে সুন্নত নামাজ পড়ার পরে আপনি তাফসিগুলো একশো বার পাঠ করবেন। আল্লাহ তাআলার রহমতে অল্প কিছুদিনের মধ্যে সমস্ত রকম দারিদ্রতা অভাব থেকে আপনি মুক্তি পাবেন ইনশাআল্লাহ। পরিপূর্ণ বিশ্বাসের সাথে এই আমলটি যদি আপনি বেশ কিছুদিন করেন, আল্লাহ তাআলার রহমতে আপনার টাকা পয়সা অর্থ সম্পদের অভাব হবে না ইনশাআল্লাহ। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ার করার কারণে অনেক মুসলিম ভাই ও বোনেরা উপকৃত হবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।